বাংলাদেশে কোথাও বক্তব্য দিতে গিয়ে সরিষা সমপরিমাণ ইতস্তত বোধ করি না, চুল পরিমাণও ইতস্ত বোধ করি না। কিন্তু আমি যখন ব্যক্তিগতভাবে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ার বাইতুল হামদ জামে মসজিদে বক্তব্য দিই, তখন আমার ইতস্তত কাজ করে। এই জন্য যে সামনে তখন যে সমস্ত শিক্ষক মণ্ডলী বসা থাকেন, তারা আমার বক্তব্যের যে কোনো বাক্যে ভুল ধরে ফেলতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস আছে, এবং এরকম ভুল ধরাও পড়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমার ওস্তাদ শ্রদ্ধেয় শাইখ আব্দুল খালেক আস-সালাফি হাফিজাহুল্লাহ। আমি একদিন বাইতুল হামদ জামে মসজিদে জুমার খুতবা দিয়ে নেমেছি এবং উনি আমার হাদিসের বাক্যের মধ্যে একটা ভুল ধরিয়ে দিয়েছেন। তো এই জন্য বাংলাদেশের আর কোথাও বক্তব্য দিতে গিয়ে চুল পরিমাণ ইতস্ত বোধ করতে হয় না, কিন্তু জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে বক্তব্য দিলে আমি নিজে ইতস্ত বোধ করি যে হয়তো আমার কোনো বাক্যে বা কোনো কথায় কেউ ভুল ধরে বসতে পারে। তো ঠিক একই অবস্থা আজকে, যেহেতু আজকে প্রায় সকল শিক্ষক মণ্ডলী আছেন এখানে, তা আমার বক্তব্যে তারা ভুল ধরতে পারবেন এটা আমি বিশ্বাস করি, এবং হতেও পারে এটাও বিশ্বাস করি। তো এটা বলে আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী বাংলাদেশের একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যেই মানের শিক্ষক মণ্ডলী আছে তা বাংলাদেশের আর দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান হানাফে আহলে হাদিস নির্বিশেষে আর কোনো প্রতিষ্ঠানে আছে বলে আমার অবগতিতে নাই, এটা আমি দাবি করে বলতে পারি। তো আপনারা সকলেই দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যে মাটিতে বসে আছি এই মাটিও 100, 150, 200 বছর থেকে অনাবাদ পড়ে আছে, এবং 100, 150, 200 বছর থেকে এই মাটিগুলো বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে আছে। যেমন আল জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের মাটিও দীর্ঘ 200 বছরের পুরাতন মাটি। 200 বছর থেকে সেখানে একটি প্রতিষ্ঠান চলতো নিভু নিভু। সেই প্রতিষ্ঠানটি আজ অনেক চাঙ্গা এবং মজবুত এবং মানুষের মধ্যে সাড়া ফেলতে পেরেছে দিনাজপুর সহ রংপুর বিভাগে, আলহামদুলিল্লাহ। তো ঠিক অনুরূপই এই মাটিও দীর্ঘদিন থেকে অনাবাদ এবং অনুর্বর পড়ে আছে। শত শত বছর আগে মানুষজন দান করে গেছে মসজিদ এবং মাদ্রাসার জন্য। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির কাজে লাগুক। যদিও আশেপাশের এলাকা তেমন ঘনবসতি নয়, আপনারা হয়তো যারা আজকে এখানে বসে আছেন সবাই বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন। মোহনপুর বাগমারা থেকে আমি মানুষজন দেখলাম যাদের সাথে সাক্ষাৎ হলো। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সকলকেই আন্তরিক অভিবাদন। আল্লাহ আপনাদের এই আশাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আজকে আমার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কয়েকটি নামের কয়েকটি গুণাবলীর ব্যাখ্যা। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে দূরে থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না জানতে না চিনতে পারার কারণে।
আল্লাহ সুবহানাহু তাআলাকে জানা এবং চিনা এটিও একটি ইবাদতের অংশ, এবং যে আল্লাহ সুবহানাহু তাআলাকে যত ভালোভাবে জানবে সে আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত করে তত বেশি শান্তি, তত বেশি মনোযোগ, তত বেশি আগ্রহ ইবাদতে ধরে রাখতে পারবে, যেটাকে আমরা পারিভাষিক নাম দিয়েছি ইহসান। আল্লাহর নবী ইহসান কি? যে তুমি আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত করবে যেন তুমি তাকে দেখছো। ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক, যদি এই পর্যায়ে পৌঁছতে না পারো তাহলে এমনভাবে ইবাদত করো যেন আল্লাহ তোমাকে দেখছে। তো এই বাক্যটার ব্যাখ্যা এটাই যে আল্লাহ সুবহানাহু তাআলাকে যত ভালোভাবে জানবে এবং বুঝবে, আল্লাহর সাথে তার সম্পর্ক এবং যোগাযোগটা এত বেশি হবে যেন সে আল্লাহকে দেখতে পাচ্ছে। এবং যখন সে আল্লাহ সুবহানাহু তাআলাকে দেখতে পাবে, এই পর্যায়ে তার বিশ্বাস চলে যাবে, এই পর্যায়ে তার ইয়াকিন চলে যাবে, এই পর্যায়ে তার ঈমান চলে যাবে যে আল্লাহ সম্পর্কে তার জ্ঞানের মাত্রা এত বেশি যে সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছে। তখন আমি যেমন বড় ব্যক্তির সামনে কোনো কাজ করতে ইতস্তবোধ করি, আপনারা যেমন করেন, ঠিক আল্লাহর কোনো বান্দা আল্লাহকে দেখতে পাচ্ছে এমতো অবস্থায় সে যখন ইবাদত করবে, দুনিয়াতে চলবে, তখন তার পুরো পরিবেশটাই পাল্টে যাবে, এমনভাবে পরিবর্তন হয়ে যাবে যে আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ওই বান্দার হাত হয়ে যাই, আমি ওই বান্দার পা হয়ে যাই, আমি ওই বান্দার দৃষ্টি শক্তি হয়ে যাই, আমি ওই বান্দার শ্রবণ শক্তি হয়ে যাই। এইভাবে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হয়ে যায়। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানা এবং জ্ঞান অর্জন করা, তার নাম এবং গুণাবলী, এটার ক্ষমতা, এটার শক্তি, এটার পাওয়ার, আমরা কয়েকটি জায়গা থেকে উদাহরণ দিলে সারমর্ম আপনাদের সামনে পেশ করতে পারবো। তার মধ্যে অন্যতম একটি উদাহরণ হচ্ছে সূরা ইখলাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সূরা ইখলাস পাঠ করে তাহলে সূরা ইখলাস তা'দিলু সুলুসাল কোরআন, পবিত্র কোরআনের 3 ভাগের 1 ভাগ হচ্ছে সূরা ইখলাস। তথা সূরা ইখলাস তিনবার পাঠ করলে পরিপূর্ণ কোরআন একবার পাঠ করার সমান নেকি পাওয়া যাবে। বলেন আল্লাহু আকবার।
অথচ সূরা ইখলাস দুই লাইনের ছোট্ট সূরা। এই সূরার মধ্যে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গতানুগতিক স্বভাব অনুযায়ী না মানুষের উপর তার নেয়ামতের বর্ণনা দিয়েছেন, না অতীতের ইতিহাস বর্ণনা করেছেন, না জান্নাত এবং জাহান্নামের বর্ণনা দিয়েছেন। এই পুরো দুই লাইনের ছোট্ট সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তার নিজের পরিচয় দিয়েছেন, তার গুণ বলেছেন। তো তার গুণ এবং তার নামের পাওয়ার এটাই যে শুধু তার গুণাবলী এবং নাম থাকার কারণে ছোট্ট সূরা তিনবার পড়লে কোরআন একবার পড়ার সমান হয়ে যাবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের বরকত, গুণের বরকত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই প্রত্যেকটিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ বলা হয়েছে। ঠিক তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে দুবরা কুল্লি সালাতিন, প্রত্যেক ফরজ সালাতের পরে, তাহলে জান্নাতে যেতে তাকে কোনো কিছুই বাধা দিবে না, ইল্লাল মাউত, তার মৃত্যু ব্যতীত। কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে নিয়মিত সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারার আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সে জান্নাতে গেছেই, এখনো যায়নি এই জন্য যে সে মারা যায়নি। আল্লাহু আকবার। এই আয়াতুল কুরসির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা শুধু শুধু তার নাম এবং তার গুণাবলী বর্ণনা করেছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কে তোমরা জানো? আল্লাহর পরিচয় লা ইলাহা ইল্লাহু, যিনি ব্যতীত ইবাদতের যোগ্য কোনো মাবুদ, কোনো ইলাহ নেই। তিনি কে জানো? আল হাই আল কাইয়্যুম, চিরঞ্জীব, চিরস্থায়ী, যার কোনো মৃত্যু নাই, যার কোনো ধ্বংস নাই। পৃথিবীতে অবস্থান করা প্রতিটি জিনিসের মৃত্যু আছে এবং ধ্বংস আছে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কে জানো? যাকে তোমাদের মতো তন্দ্রা, নিদ্রা, ক্লান্তি স্পর্শ করে না। কোনো মানুষকে বলো বিনা ঘুমে এক সপ্তাহ, এক মাস, এক বছর কাটিয়ে দিতে, মানুষের পক্ষে সম্ভব নয়। কোনো মানুষকে বলো ক্লান্তিবিহীন টানা কাজ করে যেতে, করতেই থাকছে, করতেই থাকছে, মানুষের পক্ষে সম্ভব নয়। তথা মানুষ মুখাপেক্ষী, মানুষ দুর্বল। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সকল কিছু থেকে তিনি অমুখাপেক্ষী, তথা তিনি এগুলো কোনোটারই মুখাপেক্ষী নন, এগুলো আল্লাহর গুণ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এমন কি কেউ আছে পৃথিবীতে ক্ষমতাশালী, দাপটওয়ালা, বিত্তশালী, টাকা পয়সাওয়ালা, বড় নেতা, বড় এমপি, বড় মন্ত্রী, বিশ্বের শাসক, দেশের শাসক, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, যার ক্ষমতা আছে, যার সাহস আছে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে আল্লাহর অনুমতি ছাড়া। এটা আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ এই চ্যালেঞ্জ আয়াতুল কুরসির মধ্যে দিচ্ছেন। এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, এগুলোর বর্ণনা এই পুরো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই জন্য আয়াতুল কুরসির এত ফজিলত, এই জন্য আয়াতুল কুরসির এত ক্ষমতা, এই জন্য আয়াতুল কুরসির এত পাওয়ার। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে এই আয়াতুল কুরসির মাধ্যমে, এই সূরা ইখলাসের মাধ্যমে আপনাদেরকে বুঝানো যে আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীর গুরুত্ব তাৎপর্য কতখানি। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহ 99 আসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। তোমরা জেনে রাখো, আল্লাহর 99টি নাম রয়েছে, কেউ যদি এই 99টি নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। বুখারীর হাদিস, সহিহ হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী আয়ত্ত করার ফজিলত। আয়ত্ত করা মানে কি? আমি মুখস্থ করা বলিনি। অনুবাদের মধ্যে যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে আমি বলিনি যে কেউ 99টি নাম মুখস্থ করে নিল, কেননা আরবিতেও হিফজ শব্দটা ব্যবহার করা নাই। আরবিতেও বলা আছে আহসাহা, ঘিরে নিল চারিদিক থেকে, কোন একটা জিনিস থেকে চারিদিক থেকে ঘিরে নিল। মান আহসাহা, এই পুরো 99টি নামকে যে আয়ত্ত করলো, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে এই আল ইহসা, আল্লাহর নামেকে আয়ত্ত করা, মুখস্থ করা, যেটাই বলি, এটার কয়েকটি ব্যাখ্যা আছে যে কিভাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের ইবাদত করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের ইবাদত করতে গিয়ে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, এক, আমরা এই নামগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করব। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর গুণাবলী সম্পন্ন নাম রয়েছে, তোমরা এই নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকো। এটা হলো একটা ইবাদত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে হবে এই নামগুলো ব্যবহারের মাধ্যমে। দ্বিতীয় ইবাদত যেটা থেকে আমরা গাফেল, কেউ আপনাকে এই ছোট্ট সূক্ষ্ম জিনিসটা ধরিয়ে দিবে না, সেটা হচ্ছে আল্লাহর গুণে গুণান্বিত হওয়া যায়, আল্লাহর রঙে রঙিন হওয়া যায়। আল্লাহর যে সমস্ত গুণ মানুষের জন্য অর্জন করা অসম্ভব সেগুলোর কথা বলছি না। যেমন মানুষের জন্য অসম্ভব আল হাই আল কাইয়ুম হওয়া, যে মানুষ চিরঞ্জীব চিরস্থায়ী পৃথিবীতে থাকবে, এটা অসম্ভব। কিন্তু আল্লাহর বহু গুণ আছে যা অর্জন করার মানুষ চেষ্টা করতে পারে। আল্লাহর গুণ হচ্ছে গাফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আপনি কি দয়ালু এবং ক্ষমাশীল হতে পারবেন না পারবেন না? কথা বলতে হবে, পারবেন না পারবেন না? পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণ হচ্ছে আলিম, জ্ঞানী। আপনি কি জ্ঞানী হতে পারবেন না পারবেন না? পারবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণগুলো নিজেদের মধ্যে আনা সম্ভব, সেই গুণগুলো অর্জনের চেষ্টা করাও ইবাদত, আল্লাহর রঙে রঙিন হওয়া। এবং এর যেটা সবচেয়ে বড় ফজিলত, যে মানুষের মধ্যে আল্লাহর যেই গুণের বহিঃপ্রকাশ যত বেশি হবে, আল্লাহর ওই গুণের বহিঃপ্রকাশ ওই মানুষের উপরে তত বেশি হবে। যেমন আপনি যত বেশি মানুষকে ক্ষমা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তত বেশি ক্ষমা করবে। আপনি যত বেশি পরিমাণে মানুষের উপর দয়া করবেন, তাহলে আল্লাহর একটি গুণের বহিঃপ্রকাশ আপনার মধ্যে দেখা যাচ্ছে দয়া। তো আল্লাহর ওই গুণ দয়ার বহিঃপ্রকাশ আপনার উপর ঘটবে তার চেয়ে তো বেশি আকারে, বেশি ভাবে। আর আপনার দয়া তো সীমিত, লিমিটেড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার দয়া করা দেখে খুশি হয়ে আল্লাহ দয়া করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া হচ্ছে আনলিমিটেড, যার সাথে কোনো কিছুর তুলনা সম্ভব নয়।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা আল্লাহর দয়া পেতে চাও, তাহলে দুনিয়াতে যারা আছে তাদের উপর তোমরা দয়া করো। দুনিয়াবাসীর উপর যদি তোমরা দয়া করো, আল্লাহ তোমাদের উপর দয়া করবে। কিন্তু আমাদের চরিত্র সম্পূর্ণ উল্টা। আমরা সকাল সন্ধ্যা আল্লাহকে বলছি, আল্লাহ আপনি ক্ষমা করেন, কিন্তু আমার অফিসের অধীনস্থ কর্মচারী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না, আমার স্ত্রী ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না, আমার বাড়ির কাজের লোক ভুল করলে আমি তাকে ক্ষমা করতে পারছি না। যেখানে আমি মানুষকে ক্ষমা করতে পারছি না, সেখানে কোন লজ্জায়, কোন শরমে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমার অপরাধকে ক্ষমা করে দিবে? যেখানে আমি আমার বাড়ি থেকে প্রতিদিন ফকির এবং মিসকিনকে তাড়িয়ে দিচ্ছি, অসহায় মানুষের প্রতি দয়াদ্র দয়া দেখাতে পারছি না, সেখানে কোন লজ্জায় আমি চাই যে আল্লাহ আমার প্রতি দয়া করবেন? আল্লাহর একটি গুণ আছে আর রাজ্জাক। আপনি যত বেশি মানুষকে রিজিক দিবেন, আল্লাহ আপনার রাজ্জাক গুণের বহিঃপ্রকাশ আপনার উপর তত বেশি আকারে ঘটাবে। আপনি যদি মানুষকে রিজিক দিতে কার্পণ্য করেন, তো আল্লাহ আপনাকে রিজিক দিতে কার্পণ্য করবে। কিন্তু আপনার রিজিক দেওয়া সীমাবদ্ধ আর আল্লাহর রিজিক দেওয়া আনলিমিটেড। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সংক্ষিপ্তভাবে আল্লাহ সুবহানাহু তাআলার চারটি নামের ব্যাখ্যা করে আমি আমার বক্তব্যের শেষের দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু তাআলার একটি নাম হচ্ছে আস-সামাদ। আর আমার ছোট্ট গবেষণায় আমি বুঝেছি ইসমে আজম বলতে যা বুঝায় সেটাই আস-সামাদ। এই জন্য যে ইসমে আজম নামে যত দোয়া আছে ওই প্রতিটি দোয়ার মূল অংশটা হচ্ছে আস-সামাদ। দ্বিতীয়ত, এই আস-সামাদ নাম আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে একবারই ব্যবহার করেছেন সূরা ইখলাসের মধ্যে আস-সামাদ। তৃতীয়ত, আস-সামাদ নামের উচ্চারণ তার হায়বাত এবং তার প্রভাবের প্রমাণ বহন করে, সামাদ নামটার উচ্চারণই। এবং ইসমে আজম সম্পর্কে যত দোয়া আছে সকল দোয়ার মূল অংশ হচ্ছে আস-সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সামাদ কি? সামাদকে বাংলায় আমরা বিভিন্নভাবে অনুবাদ করার চেষ্টা করি, কিন্তু এই সামাদ শব্দের প্রকৃত অনুবাদ বাংলা ভাষায় ফুটিয়ে তোলা অসম্ভব।
আমরা সর্বোচ্চ এতদূর লিখতে পারি বাংলায় যে অমুখাপেক্ষী, এতদূর লিখতে পারি, কিন্তু এটা দিয়ে আস-সামাদ নামের পরিপূর্ণ অর্থ ফুটে ওঠে না। আস-সামাদ নামের অর্থের দুটো দিক আছে। এক, আল্লাহ নিজে অমুখাপেক্ষী। দুই, আল্লাহ ব্যতীত বাকি সবাই আল্লাহর মুখাপেক্ষী। এই দুটো দিক একসাথে আস-সামাদের অনুবাদে ফুটিয়ে তোলা যায় না। কিন্তু আস-সামাদের অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী, কিন্তু আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর যা কিছু আছে এরা সবাই মুখাপেক্ষী। বনি আদমও মুখাপেক্ষী, এবং বনি আদম আল্লাহর মুখাপেক্ষী সকাল সন্ধ্যায়। আল্লাহ সুবহানাহু তাআলার দ্বিতীয় নাম আমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে ব্যাখ্যা করে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু তাআলার দ্বিতীয় নাম হচ্ছে আল ওয়াকিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় ওয়াকিল শব্দটা ব্যবহার করেছেন এবং আল্লাহকে ওয়াকিল হিসেবে ধরতে বলেছেন। আমরা ওয়াকিলকে বাংলায় বানিয়ে নিয়েছি উকিল। উকিল শব্দটা পরিপূর্ণ আরবি শব্দ। তাহলে কোর্টে আমরা উকিল কেন ধরি? কোর্টে আমরা উকিল এই জন্য ধরি, আমি যেই কাজটা করতে পারবো না, আমার পক্ষ থেকে সেই কাজটা করার দায়িত্ব আমি উকিলকে দিয়েছি। মানুষ চাইলে নিজেই নিজের মামলা আদালতে গিয়ে লড়তে পারে, এটা আমরা অনেকেই জানি না। আপনার নামে কেস হয়েছে, আপনি নিজেই আপনার উকিল হয়ে, মানে আপনার দায়িত্ব নিয়ে আপনি জজের সামনে দাঁড়িয়ে আপনার মামলা লড়তে পারবেন, কোনো বাধা নাই আইনি। কিন্তু আমরা যেহেতু আইন বুঝি না, এই জন্য আমরা একজন উকিলকে দায়িত্ব দিই, ভাই আপনি আমার পক্ষ হয়ে মামলাটা লড়বেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে আমাদের কি বলছে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ হচ্ছেন পূর্বের রব, পশ্চিমের রব, পূর্ব এবং পশ্চিমের রব আল্লাহ। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য প্রকৃত সত্য কোনো মাবুদ নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, তোমরা আল্লাহকে তোমাদের উকিল, মানে বাংলা ভাষায় উকিল, আরবিতে ওয়াকিল, তোমরা আল্লাহকে তোমাদের ওয়াকিল হিসেবে গ্রহণ করো। আল্লাহর আদেশ পবিত্র কোরআনে যে আল্লাহ আমাদের বলছে যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওয়াকিল হিসেবে গ্রহণ করি। কিন্তু আমরা তো আদালতে মামলায় গিয়ে বুঝি যে উকিল হচ্ছে এই, তাহলে আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করার অর্থ কি? এবং ওয়াকিল নাম থেকে নির্গত শব্দ হচ্ছে তাওয়াক্কুল।
যত জায়গায় আল্লাহ সুবহানাহু তাআলা তাওয়াক্কুল করার কথা বলেছেন তত জায়গায় অর্থ এটাই যে ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম, তোমরা পরাক্রমশালী দয়ালু আল্লাহকে তোমাদের উকিল বানাও, মানে দায়িত্ব দিয়ে নির্ভর হয়ে যাও। ওয়াতাওয়াক্কাল ভরসা করো, মানে দায়িত্ব দিয়ে নির্ভর হয়ে যাও, তোমার দায়িত্ব দাও, দিয়ে নির্ভর হও। তো এই আদেশের রহস্য কি? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলছেন যে আমরা আল্লাহকে দায়িত্ব দিব? এটার ব্যাখ্যা আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আমি করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, তোমরা দায়িত্ব দাও ওই সত্তাকে যিনি চিরঞ্জীব, কোনোদিন মারা যাবেন না। এটা আল্লাহ কারণ বলছেন যে কেন আপনি আল্লাহকে দায়িত্ব দিবেন। এখন যদি আপনি মারা যান আর আপনার ছোট দুইটা বাচ্চা থাকে, তো ছোট একটা বা দুটো বাচ্চার দায়িত্ব আপনি আপনার বোনকে বলছেন, বোন এ বা আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে, দেখে রাখিস। আপনার ভাইকে বলছেন, আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাচ্ছে, দেখে রাখিস। আপনাকে হয়তো পুলিশে গ্রেফতার করে নিয়ে জেলে চলে যাচ্ছে, আপনি আপনার ভাইকে বোনকে বলছেন আমি জেলে চলে গেলাম, আমার এই জিনিসগুলো দেখে রাখিস। আচ্ছা, আপনার কাছে কি কোনো গ্যারেন্টি আছে যে আপনার জেলে চলে যাওয়ার পর আর আপনার মৃত্যুর এক সেকেন্ডের মাথায় তারা মারা যাবে না? কথা বলতে হবে, কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। তাহলে তাকে আপনি কোন ভরসায় দায়িত্ব দিচ্ছেন? এই জন্য আল্লাহ বলছে ওয়াতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, ওই সত্তাকে দায়িত্ব দাও যে কোনোদিন মারা যাবে না। তোমার ভাই, তোমার বোন, তোমার আত্মীয় স্বজন এখনই মারা যেতে পারে, তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কেন আগেও মারা যেতে পারে। অতএব তুমি তাদেরকে কোন ভরসায় তোমার এতিম ছেলে মেয়ের দায়িত্ব দিচ্ছ? কোন ভরসায় তোমার পরিবারের দায়িত্ব দিচ্ছ? দায়িত্ব দাও তার প্রতি যিনি কোনোদিন মারা যাবেন না। তোমার বংশ গোষ্ঠী যদি দুনিয়া থেকে নির্মূল হয়ে যায়, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরঞ্জীব হিসেবে থাকবে এবং তোমার দেওয়া দায়িত্ব পালন করবে। তোমরা দেখোনি পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইজন এতিমের সন্তান সম্পদ ফিরিয়ে দিয়েছে, দুই ভাইয়ের সম্পদ ফিরিয়ে দিয়েছে নবী পাঠিয়ে আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে। ওদের কেউ ছিল না বংশ বুনিয়াদ, কিন্তু বাপ মা দায়িত্ব দিয়ে গেছিল আল্লাহকে। তাদের পিতামাতা সৎ ছিল, তারা মরার সময় সম্পদ সন্তানের কাছে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দিয়েছিল আল্লাহকে, যে আল্লাহ আমরা তো মারা যাচ্ছি, আমার দুই এতিম ছেলে মেয়ে রেখে যাচ্ছি, এই সম্পদগুলো যেন তারা বুঝে পায়, এই দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে আরো কিছু কারণ উল্লেখ করেছেন যে কেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্ব দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আল্লাহ সুবহানাহু তাআলার রাজত্বে ক্ষমতায় আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছু রয়েছে। আর আল্লাহকে যদি তোমরা দায়িত্ব দাও তো আল্লাহ দায়িত্বশীল হিসেবে তোমাদের জন্য যথেষ্ট। এখানে দ্বিতীয় কারণ বলা আছে আপনি কেন আল্লাহকে দায়িত্ব দিবেন। আজকে এই বাক্যের অর্থটা আমি খুব ভালোভাবে এই জন্য অনুভব করতে পারি, প্রত্যেক যারা বিদেশে গেছে তারা বুঝতে পারবে। আপনি আজ পলাশিতে আছেন, বাগমারায় আছেন, মোহনপুরে আছেন, তো মোহনপুরের এমপির সাথে ভালো খাতির। আচ্ছা, সৌদি আরবে বিপদে পড়লে আপনার মোহনপুরের এমপি বাঁচাতে পারবে আপনাকে? পারবে? আপনি আমেরিকা ইংল্যান্ডে গিয়ে যদি বিপদে পড়েন, আমার প্রধানমন্ত্রী হাজারবার কল দিলে তাদের ধরার সময় নাই, কোনো গুরুত্ব নাই, ভ্যালু নাই। তো আমি ইংল্যান্ডে বিপদে পড়লে আমার প্রধানমন্ত্রী আমাকে বাঁচাতে পারবে না? আমার প্রধানমন্ত্রী ইংল্যান্ড, আমেরিকা, সৌদির কথা বাদ দিলাম, আমি যদি জঙ্গলে গিয়ে বিপদে পড়ি তো জঙ্গলে গিয়ে কি আমাকে কেউ সহযোগিতা করতে পারবে? আমার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, আমেরিকার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী পারবে না। এখানে দ্বিতীয় কারণ আল্লাহ বলেছে ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান আর জমিনের মধ্যে তুমি যেখানেই থাকো না কেন ওখানে রাজত্ব কার? আল্লাহর। তাহলে তুমি একে একে মানুষকে কেন দায়িত্ব দিয়ে বেড়াচ্ছ? ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, পৃথিবীর প্রতিটি ইঞ্চি মাটিতে আল্লাহর রাজত্ব আছে, আল্লাহর ক্ষমতা আছে। অতএব তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন তোমার দায়িত্ব আল্লাহকে দাও, আল্লাহ তোমার দায়িত্বশীল হিসেবে যথেষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দায়িত্বশীল করার জন্য তৃতীয় আর একটা কারণ বলছেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। এই মাটির ঘরে যখন ঢুকলাম তখন মোবাইলের নেটওয়ার্ক কাজ করেনি। যে কোনো মুহূর্তে দেশের ইন্টারনেট যখন শাটডাউন হয় তখন ইন্টারনেট কাজ করে না। গাজার মানুষ যখন গাজায় সীমাবদ্ধ, পানির লাইন বন্ধ করে দিয়েছে, বিদ্যুতের লাইন বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, তাহলে পৃথিবীর কোথাও সংবাদ পৌঁছানোর রাস্তা তাদের কাছে নাই। এই জন্য আল্লাহ বলছে ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। পৃথিবীর সকল নেটওয়ার্ক যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, পৃথিবীর সকল ইন্টারনেট যখন শাটডাউন হয়ে যাবে, পৃথিবীর সকল মানুষ থেকে যখন তুমি বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, তখনও আল্লাহ তোমাকে শুনতে পাচ্ছে এবং দেখতে পাচ্ছে। আল্লাহু আকবার। তখনও তুমি ওই মরুভূমিতে বসে, ওই গাজা শহরে বসে, ওই জঙ্গলে বসে, ওই দ্বীপে বসে আল্লাহকে ডাকতে পারো, আল্লাহকে তোমার দায়িত্ব দিতে পারো। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, অতএব দায়িত্বশীল হিসেবে আল্লাহ যথেষ্ট, আল্লাহকে দায়িত্ব দেও।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়িত্বশীল দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে এরকম বহু আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছে, যার একটা কথা আপনারা সবসময় বলে থাকেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট, নি'মাল ওয়াকিল, তিনি সর্বোত্তম দায়িত্বশীল। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, সর্বোত্তম অভিভাবক এবং সর্বোত্তম সাহায্যকারী। এই জন্য আজকে এই নাম থেকে শিখে গিয়ে বাড়ি থেকে বের হবেন, ছেলে মেয়েকে রেখে যাবেন, ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন, সফরে বিদায় দিবেন, প্রত্যেক জায়গায় কাকে দায়িত্ব দিবেন সবার আগে বলেন তো, একটু জোরে বলেন, কাকে দায়িত্ব দিবেন? আল্লাহ। আস্তাউদিউকুমুল্লাহ, আপনার দায়িত্ব আমি আল্লাহকে দিয়ে দিলাম। আপনি ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছেন, বাসায় রেখে গেছেন, যত আত্মীয় স্বজন আছে তারাও আপনার সাথে মোনাফিকি করতে পারে, তারাও আপনাকে ধোকা দিতে পারে। কত চিটাগাংয়ের কিছুদিনের আগের সংবাদ যে সবচেয়ে বিশ্বস্ত ছিল সেই ওই ছোট্ট মেয়েটাকে জবাই করেছে, জবাই করে সমুদ্রের ধারে ফেলে দিয়ে আসছে। দুনিয়ার কোনো মানুষকে আপনি বিশ্বাস করতে পারবেন না, কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে পারবেন। এই জন্য সর্বদা মনে রাখতে হবে, প্রত্যেক ধাপে আপনি অন্তরের অন্তরস্থল থেকে আপনার পরিপূর্ণ দায়িত্ব আল্লাহর উপর দিয়ে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বশীল হিসেবে যথেষ্ট।